নবী, রহমত ওয়ালা নবী, জান্নাত ওয়ালা নবী, আখির নবী, তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে লাখো কোটি সালাত সালাম পেশ করছি। তারই সাথে কারবালার প্রান্তরে আহলে বাইত রাসূলের যতজন সদস্য, কেন্দ্রীয় পরিষদের সদস্য জনাব শেখ মুজিবুর রহমান বাবু সাহেব এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মাইজভান্ডারী গাউসিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের সভাপতি জনাব আলহাজ রেজাউল আলী জসিমউদ্দিন চৌধুরী সাহেব উপস্থিত আছেন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন নায়েবে সাজ্জাদানশীন চরণদ্বীপ চরণদ্বীপ দরবার শরীফের সম্মানিত শাহজাদা হযরত আল্লামা শাহজাদা মোহাম্মদ সাইফুল্লাহ ফারুকী সাহেব। প্রধান ওয়াইজ হিসেবে উপস্থিত থাকবেন তৈয়বিয়া জামে মসজিদ এর খতিব প্রখ্যাত আলেমে দ্বীন আহলে সুন্নাত ওয়াল জামাতের অহংকার লেখক ও গবেষক হযরতুল আল্লামা মুফতি নূর মোহাম্মদ সিদ্দিকী আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব এবং আরো উপস্থিত আছেন এই মজমার মধ্যে বিশেষ আলোচক হিসেবে মাইজভান্ডারী একাডেমির সদস্য মৌলানা মোহাম্মদ মিনহাজউদ্দিন সাহেব উপস্থিত আছেন, মৌলানা মুজিবুল হক সাহেব উপস্থিত, আরো আশেকান মুহিব্বিন মুকাররবিন গৌসুল আজম মাইজভান্ডারীর গোলামেরা আশেকেরা উপস্থিত আছেন। সকলকে আবারও জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকের এই মাহফিল শোহাদায়ে কারবালার স্মরণে এবং এই শোহাদা আল্লাহর কাছে এত পছন্দনীয়, এটা সব সাহাবায়ে কেরাম চেয়েছেন। আল্লাহ আমাকে শাহাদাত বরণ করার তৌফিক দান করেন চেয়েছেন এবং আমাদের আকা সরকারে দো আলম নূর মুজাসসাম কামলিওয়ালা নবী ওনার দুই নাতি ইমাম হাসান এবং হুসাইন, এনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেছেন কুরবানি হওয়ার জন্য, ইসলামের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি চেয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনে ইসলামের জন্য কুরবানি দিয়েছেন। আল্লাহ সে কুরবানিকে আমাদের জন্য নিয়ামত হিসেবে রেখে দিয়েছেন, সারা জিন্দেগি ভর মুনাফিক চেনার জন্য গোষ্ঠী পাথর হিসেবে ব্যবহার করেছেন ইমাম হুসাইনকে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আবার জানাই আলহামদুলিল্লাহ।
কোরআনুল কারীমের মধ্যে সূরা মায়েদা আয়াত নম্বর বত্রিশ, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদি ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কেউ যদি অন্যায়ভাবে কোনো কিছু নাই, ঝগড়া নাই, ফাসাদ নাই, দুশ্মনী নাই, নিজের স্বার্থের জন্য কাউকে হত্যা করলো, তখন আল্লাহ পাক বলছেন সে যেন গোটা জাতিকে, গোটা মানুষ জাতিকে সে হত্যা করে দিল। বড় করে বলি নাউজুবিল্লাহ। এবং কেউ যদি কাউকে সাহায্য করলো, হায়াত দিল, বাঁচালো, সুযোগ দিল, তাকে সাহায্য সহযোগিতা করলো, গোটা উম্মতকে, গোটা জাতিকে, গোটা মানুষ জাতিকে সে সাহায্য করলো। বড় করে বলি সুবহানাল্লাহ। একজনের উপর ভিত্তি করে তাহলে বোঝা যায় কেউ যদি সেই শাহাদাতে কারবালার প্রান্তরে ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহায্য করেছে, তাহলে বোঝা গেল গোটা জাতিকে নবীর পরিবার আহলে বাইতের রাসূল করেছে। গোটা এই মাহফিল আমাদের জন্য, আমরা যেন ইমামে হুসাইনের মাহবুব হতে পারি, আমরা যেন ইমামে হুসাইনের প্রেমে আসক্ত হতে পারি, আমরা যেন হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী এবং আহলে বাইত রাসূলের মহব্বতকারী হতে পারি, আমাদেরকে সেভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিজেদেরকে গড়ে তোলার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আমাদেরকে যে আমাকে আজকে যে বিষয় দেওয়া হয়েছে, বিষয়টা হচ্ছে মানব সেবায় মাইজভান্ডারিয়া তরিকার অবদান। এই অবদান একটা সংকীর্ণ বিষয় নয়। আমি দশ মিনিট, পাঁচ মিনিট কিংবা এক ঘন্টার মধ্যে মাইজভান্ডারী তরিকার যে অবদান, এটা কোন বক্তা, কোন ওয়াইজিন, কোন আলোচক এটা লিখে শেষ করতে পারবে না, বক্তব্য দিয়ে বোঝাতে পারবে না। এত এত অবদান মাইজভান্ডারিয়া তরিকার মধ্যে রয়েছে। শুধু মানব সেবা করেছে তাই নয়, মাইজভান্ডারিয়া তরিকার যত শায়েখ মাশায়েখ রয়েছে সকলে সকল দিক থেকে এহসান করেছে গোটা মানব জাতিকে। যেভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসার সাথে সাথে এহসান হয়ে গিয়েছে, গোটা দুনিয়া মুসল্লা হয়ে গিয়েছে। আর গৌসুল আজম মাইজভান্ডারী আসার কারণে সুন্নিয়তের যে পয়গাম, সুন্নিয়তের যেই যেই মিশন, সেটা গোটা দুনিয়া ছড়িয়ে পড়েছে। বড় করে বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলে এইসব বিষয় বুঝি না। বিশেষ করে আমরা চাই আমরা আমাদের আত্মকেন্দ্রিক প্রচার করতে, আমরা চাই আমাদের যে আকাবের আছে, আমাদের যিনি লিডার আছে, ওনার গান গায়, ওনার গুণগান করে, ওনার গুণকীর্তন করে। কিন্তু আমরা যদি হকভাবে বিচার করি তাহলে আওলাদ রসুল হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর যে এহসান, এটা যে কোনো ভাবে ফাঁক ফুকর দিয়ে হলেও বের হয়ে আসবে। বলে সুবহানাল্লাহ। আওলাদ রসুলের শান ও মান কেউ গোপন রাখতে পারবে না। এটা যদি চেষ্টাও করে আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে তুলে ধরবেন। বড় করে বলে সুবহানাল্লাহ। আমরা মাইজভান্ডারী গোলামেরা শুধু মানব সেবা করছি তাই নয়, গোটা কুল কায়নাতের যত সৃষ্টি আছে সবগুলোর সেবা হয়ে যাচ্ছে। আমি আমার জীবদ্দশার মধ্যে একটা ঠুনকো একটা বিষয় আপনাদের সামনে জানাই। এটা গোলামে মাইজভান্ডারের একদম নিকৃষ্ট একজন গোলামের কথা বলছি। তিনি সকাল রাতে রুটি কেটে রাখতেন, সকালে এগুলো বিছিয়ে দিতেন বাইরে, এগুলো পাখিদের জন্য কি করতেন, বাইরে খাবার দিতেন। তো ওনার কাছে জিজ্ঞাসা করতাম এগুলো এত খেদমত কিসের জন্য? তিনি এগুলো লুকাতেন, নিজের ভিতর লুকায় রাখতেন, বলতেন যে এগুলো একটা মাইজভান্ডারের খেদমত ঠিক আছে, কিন্তু সৃষ্টির প্রতি দয়া, এটা আল্লাহ আমাদেরকে যেভাবে করেছেন, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী আমাদেরকে যেভাবে করছেন, দয়া দিচ্ছেন, আমাদেরকে মায়া করছেন, সেগুলো তো আমরা জাহের করতে হবে। আমরা আমরাও পশু পাখিদেরকে সাহায্য, মানবতার আমরা যে সেবা, তাদেরকেও সেবা দিতে হবে। এখন তিনার কাছে এই জিনিসটা আমার ভালো লেগেছে, কারণ তিনি গোলাম মাইজভান্ডারী। তো আমরা যারা এখন এখানে গোলাম মাইজভান্ডারী আছে, বিশেষ করে দামান ধরেছি, মাইজভান্ডার দরবার শরীফের দামান ধরেছি, আমরা যদি লক্ষ্য করি যে আমাদের ভূমিকাটা কোথায়, আমরা মানব সেবা কোথায় করছি। আমরা শুধু মাইজভান্ডার তরিকার গুণগান করছি, সেমা মাহফিল করছি, ওয়াজ মাহফিল করছি, আমরা করছিটা কি? মসজিদে গিয়ে তো আমরা কি করতে পারছি না, ওয়াজ করতে পারছি না। অনেক সময় দেখা যায় এর অভাব আমাদের মধ্যে বেশি, কিন্তু আমাদের অভাব ওইখানে নাই, মানব সেবায় নাই, এরকম না। মানব সেবায় বিস্তর আমাদের সেবা হচ্ছে। এই সেক্টরে আমাদের কম হলেও ওই সেক্টরে মানব সেবার ক্ষেত্রে আমাদের বিশাল এক আমাদের আঞ্জাম দিয়ে যাচ্ছে গৌসুল আজম মাইজভান্ডারী। কিচ্ছু করতে হবে না, গোটা গৌসুল আজম মাইজভান্ডারীর মধ্যে অসংখ্য আওলাদ রসুল, আওলাদ গৌসুল আজম মাইজভান্ডারী আছে। এক ওনারা এক প্ল্যাটফর্ম দিয়ে, এক এক দিক দিয়ে ওনারা মানুষদেরকে সেবা দিয়ে যাচ্ছেন। কেউ খাবার খাইয়ে যাচ্ছেন, কেউ চিকিৎসা দিয়ে যাচ্ছেন, কেউ শিক্ষা দিয়ে যাচ্ছেন, কেউ মানুষদেরকে এমন এমন জায়গার মধ্যে চাকরির ব্যবস্থাপনা করে দিচ্ছেন, কেউ ট্রাক দিচ্ছেন, কেউ ট্রাক্টর দিচ্ছেন, কেউ সেলাই মেশিন দিয়ে বউ বাচ্চাদের, স্ত্রীদের, আমাদের বোনদেরকে আত্মস্বাবলম্বী করে দিচ্ছেন। এই এই যে এই কাজগুলো মাইজভান্ডারে মানব সেবার মানব সেবার মধ্যে পড়ে। তো আমরা যদি আওলাদ, সমস্ত আওলাদের দিকে না তাকিয়ে গাউসিয়া হক মঞ্জিলের দিকে তাকাই, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির দিকে তাকাই, শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের দিকে তাকাই, তাহলে আমরা লক্ষ্য লক্ষ্য করতে পারবো কোথায় প্রত্যন্ত অঞ্চলে অঞ্চলে গিয়ে বিরাট বিরাট নাম ডাকওয়ালা ডাক্তার দিয়ে চিকিৎসা দিচ্ছেন। এটা কি মানব সেবা নয়? এটা মানব সেবা। এরপরে কোথাও দুর্গম এলাকা, বন্যায় কবলিত এলাকার মধ্যে গিয়ে সেখানে সাহায্য সহযোগিতা করছে, এটাকে মানব সেবা নয়? এভাবে করে আমরা কি বলবো, শেষ শেষ করা যাবে না এই অল্প সময়ের মধ্যে। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের মানব সেবা এটা বিস্তর একটা তিনারা দিয়ে যাচ্ছেন, দিবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীকে এমন পাওয়ার দিয়েছেন, এমন শক্তি দান করেছেন, তিনি দু লাখের থেকেও দু লাখের দু লাখের থেকেও খেদমত নিতে পারেন। সুবহানাল্লাহ। দু লাখের থেকেও খেদমত নিতে পারবেন, আপনার থেকেও নিতে পারবেন, আমাদের থেকেও নিতে পারবেন। আমরা অযোগ্য ব্যক্তিদের থেকেও হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী যদি চান খেদমতটা গ্রহণ করে নেবেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের যারা যে খেদমত নিচ্ছেন সেটার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ যেন আমাদেরকে যথাযোগ্য গোলাম হিসেবে গৌসুল আজম মাইজভান্ডারীর গোলাম হিসেবে কবুল আর মঞ্জুর করেন। সকলে বলুন আমিন। এবং একটা সৈয়দ আবুল হাসান খোরাসানের একটা উক্তি আছে এখানে, তিনি বলেন, হযরত আল্লাহর প্রেমে পূর্ণ হওয়া মানে মানুষের সেবায় নিয়োজিত হওয়া। হযরত আলী হাজবেরি তিনি বলছেন, আল্লাহর প্রেমে যদি কেউ কামেল হয়, আল্লাহর প্রেমে যদি কেউ মত্ত হয়, সে মানব সেবায় নেমে যাবে, মানুষকে সেবা করবে। তো আমাদের মাওলা হুজুর মাইজভান্ডারী রাহবার আলম মাওলা হুজুর মাইজভান্ডারী দেখা যাচ্ছে পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে যেখানে যেখানে সম্ভব, যেখানে যেখানে মানুষ অবহেলিত, যেখানে যেখানে মানুষের কষ্ট হচ্ছে, সেখানে সেখানে গিয়ে তিনি সাহায্য সহযোগিতা করছেন, মানবতার সেবা দিয়ে যাচ্ছেন। তাহলে ওলিয়ে কামেল চিনতে হলে, আল্লাহর মাহবুব চিনতে হলে আমরা তাদেরকে চেনার চেষ্টা করব যাদের কর্মকাণ্ডের সাথে আল্লাহর কর্মকাণ্ড, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মকাণ্ডের সাথে মিল রয়েছে।
বড় করে বলি সুবহানাল্লাহ। রসুলের পাক, এটা আমাদের ছোটকালের গল্প, যখন আমরা ওয়ান টু থ্রিতে পড়তাম তখন দেখতাম যে সেখানে লিখতো একজন বুড়িকে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বোঝা ছিল ওই বোঝাগুলো নিজের পিঠে নিয়ে বুড়ির ঘর পর্যন্ত পৌঁছে দিতেন। তো আমাদের মনির মৌলা হুজুর মাইজভান্ডারীও সেই ধরনের খেদমত করে যাচ্ছেন। এটাও একটা মাইজভান্ডারীর খেদমত এবং তরিকার খেদমত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমি বিশেষ করে সময় সংক্ষিপ্ত, সেজন্য আর কথা বাড়াচ্ছি না। আমার বক্তব্যে ভুল থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।